আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার আজকের আয়োজনে থাকছে চালতার টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। আমি এই রেসিপিটা খুব সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা একদমই নতুন আছেন তারা কিন্তু চাইলেই খুব সহজে ঘরোয়া মশলায় এই আচারটা আপনারা তৈরি করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। আর যদি এই আচারের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক করে রাখবেন। তো চলুন শুরু করছি। আচার তৈরি করার জন্য প্রথমেই লাগছে চালতা। এখানে আমি দুটো চালতা নিয়েছি আর চালতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে বটির সাহায্যে মাঝখান থেকে ভালো করে কেটে নিচ্ছি। আর চাইলে কিন্তু আপনারা ছুরির সাহায্যে কেটে নিতে পারেন। তো যারা একদমই নতুন আছেন তাদের জন্য কিন্তু আমি চালতাগুলো কেটে দেখাচ্ছি, যাতে করে খুব সহজে বাসায় কেটে নিতে পারেন। মাঝখান থেকে যে আঠালো একটা থাকে এটাকে আমি ফেলে দিয়েছি। আর এরপরে মাঝ বরাবর আরও একটা টুকরো করে নিচ্ছি। এরপরে এখান থেকে একটা শক্ত অংশ থাকে সেগুলো আমি কেটে নিচ্ছি। আর কাটার পরে ভালো করে ময়লাগুলো পরিষ্কার করে এবার আমি ছোট ছোট টুকরো করে নেব। আর এর আগে বলে রাখছি, আপনারা চাইলে কিন্তু উপর থেকে ছোকলাগুলো ফেলে নিতে পারেন। তো আমার মনে হয় ছোকলাকে ফেলে দিলে কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এরপরে ছোট ছোট টুকরো করে নিচ্ছি, আর বেশি মোটাও না আর বেশি পাতলাও না। এভাবে করে আমি মিডিয়াম সাইজ করে চালতাগুলো কেটে নিচ্ছি। আর এভাবে করে আমি দুটো চালতাই সুন্দরভাবে কেটে নেব। তো কাটাকুটি হয়ে গেছে। এবার দেখাচ্ছি কত ভালোভাবে আমি কেটে নিয়েছি। ছোট ছোট টুকরো করে উপরে ছোকলাগুলো ফেলে কেটে নিয়েছি। এরপরে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নেব। তো চালতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এখানে আমি একটা হাঁড়িতে গরম পানি দিয়েছিলাম, আর পানিটা যখন গরম হয়ে এসেছে এরপরে চালতাগুলো ঢেলে দিচ্ছি। তো চালতাগুলো ঢেলে দেওয়ার পরে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এখানে চালতাগুলো সেদ্ধ করে নেব 10 থেকে 15 মিনিটের মতো। এর জন্য লবণ দিয়েছি 1 চা চামচ, এর সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চা চামচ। এরপরে ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে হলুদ আর চালতাগুলো ভালো করে মিক্স করে আমি সেদ্ধ করে নেব 10 থেকে 15 মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে 80%-এর মতো। এবার নামিয়ে নিয়েছি। আচারের জন্য প্রথমে মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য এখানে পাঁচফোড়ন দিয়েছি। একটা ফ্রাই প্যানে পাঁচফোড়নগুলো ভালো করে ভেজে নেব। আর আপনারা যে কোনো মুদি দোকানে পাঁচফোড়নের কথা বললেই কিন্তু পেয়ে যাবেন। পাঁচফোড়ন না দিলে কিন্তু আচারের সুন্দর ঘ্রাণ আসে না আর স্বাদটাও ভালো হয় না। এরপরে পাঁচফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি জিরা। জিরাগুলো ভালো করে ভেজে নেব। আর ভাজা জিরার গুঁড়ো দিলে কিন্তু আচার থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতে বেশ ভালো লাগে। এরপরে এখানে শুকনো মরিচ আমি ভালো করে ভেজে নেব। শুকনো মরিচগুলো ভেজে তারপরে গুঁড়ো করে নেব। আর সব মশলা গুঁড়ো করা হয়ে গেলে আমি আচার তৈরি করে নেব।
এরপরে যে সেদ্ধ করা চালতা আমি চালনিতে ছেঁকে রেখেছিলাম, দেখেন 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এগুলো একটু থেতলে নেব। এর জন্য একটা রুটি বেলার যে আমরা বেলুন আছে এটা দিয়ে আমি থেতলে নেব। আমি কয়েক টুকরো চালতা নিয়ে এরপরে এই বেলুনের সাহায্যে হালকা হাতে একটু থেতলে নেব, যাতে করে চালতার ভিতরে সমস্ত মশলা বা উপকরণ ঢুকতে পারে। এভাবে করে আলতো হাতে বেলুনের সাহায্যে এভাবে করে সবগুলো চালতার টুকরো আমি এরকম করে থেতলে নিচ্ছি। আপনারা চাইলে শিল্পাটা করে নিতে পারেন। এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে থেতলানো হয়ে গেছে। এখন চলে যাচ্ছি আচার তৈরি করার জন্য। এখানে ফ্রাই প্যানে আমি সরিষার তেল দিয়ে দেব হাফ কাপ। সরিষার তেলগুলো ভালো করে গরম হওয়ার জন্য অপেক্ষা করব। যখন একটু গরম হয়ে আসবে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে এখানে একে একে মশলাগুলো দিয়ে দেব। যে মশলাগুলো আমি ভেজে নিয়েছিলাম এগুলো গুঁড়ো করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়ো। পাঁচফোড়ন দেওয়ার পরে এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো মরিচ, ভাজা শুকনো মরিচ। এরপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। এই তিন উপকরণই কিন্তু আচারের জন্য মেইন যে মশলা এটা, এগুলো কিন্তু ব্যবহার করতেই হবে, তা না হলে কিন্তু আমি আগেই বলেছি চালতার আচার ভালো লাগবে না। এরপরে দিয়ে দিচ্ছি গুড়। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু চালতার আচারে কালারটা সুন্দর হয় না। আর গুড় দিলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণও আসে আর স্বাদটাও কিন্তু ভিন্ন হয় চিনির থেকে। এরপরে গুড়গুলো ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে আমি আখের গুড় ব্যবহার করেছি, আর আখের গুড়ে থেকে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এরপরে দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ। এরপরে প্রয়োজন হলে পরে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো। যারা ঝাল কম পছন্দ করেন তাদের জন্য কিন্তু শুধু ভাজা মরিচের গুঁড়ো ভালো হবে, এখানে মরিচের গুঁড়ো দেওয়ার দরকার নেই, স্কিপ করতে পারেন। দেখতে পাচ্ছেন ভালো করে গুড়গুলো গলিয়ে নিতে হবে। আর গুড় গলে যাওয়ার পরে এখানে আমি চালতাগুলো দিয়ে দিচ্ছি। তো চালতা দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিতে হবে, তা নাহলে কিন্তু চালতার ভিতরে কিন্তু সব মশলা ঢুকতে পারবে না। তার জন্য একটু ধৈর্য ধরে ভালো করে মিশিয়ে নিতে হবে। যে কোনো কিছু তৈরি করার ক্ষেত্রে কিন্তু একটু ধৈর্য ধারণ করে ভালো করে বানিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পারফেক্ট স্বাদ আসবে না। এর জন্য ভালো করে দেখতেই পাচ্ছেন আমি মিশিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ জাল করে নেবেন এভাবে করে 2-3 মিনিটের মতো। এরপরে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এরপর একটু লবণ দিয়েছি।
তো লবণ না দিলে কিন্তু যে কোনো মিষ্টি জিনিসের ব্যালেন্সটা ঠিক থাকে না। এভাবে করে অনবরত নেড়ে চেড়ে ভালো করে 10 থেকে 15 মিনিটের মতো আচারটা আমি রেডি করে নিয়েছি। এখন পারফেক্ট একটা কালারও এসেছে, লাল হয়ে এসেছে। আর এটা কিন্তু সম্পূর্ণ গুড়ের কারণে এসেছে। এরপর যখন আরও ভালোভাবে নেড়ে চেড়ে আপনারা আচারটা তৈরি করবেন, এক পর্যায়ে পানিটা শুষে নেবে আর কালারটাও চেঞ্জ হয়ে এরকম লাল হয়ে আসবে। আর দেখতেই কিন্তু খুব লোভনীয় মনে হচ্ছে, মনে হচ্ছে যেন এখনই খেয়ে ফেলি। আপনাদের যদি আমার এই আচারের রেসিপিটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটা লাইক করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।